একই সঙ্গে স্বাধীন হওয়া দুটি দেশ, ভারতবর্ষ ও বাংলাদেশ। একদিন আগে একদিন পরে এই সময় দাঁড়িয়ে আমরা দুই দেশের দুই রকম চিত্র দেখতে পাই। যে সময় এক দেশ তাদের শহীদদের মূর্তি ভেঙে ধুলোয় মিশিয়ে দিচ্ছে, সেই সময় দাঁড়িয়ে অন্য দেশ তাদের শিশু এবং কিশোরদের মধ্যে স্বাধীনতার শহীদদের ভূমিকা বোঝাতে ব্যস্ত। এটাই হয়তো আমাদের ভারতবর্ষ। আপনি দেখছেন Truetolife news media, আপনাদের সঙ্গে আমি অঙ্কিতা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি লেনিনগড় শিক্ষানিকেতন হাই স্কুল, তাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে তথ্যসূত্রের সহযোগিতায় আয়োজিত তিন দিন ব্যাপী দুষ্প্রাপ্য ছবি এবং গ্রন্থের প্রদর্শনী। এই ছবি এবং বইগুলি শুধুমাত্র অতীতের দলিলই নয়, তার সাথে এরা তৎকালীন সমাজকে আজকের দিনে দাঁড়িয়েও প্রাসঙ্গিক করে তোলে। আমার সঙ্গে আছেন তথ্যসূত্রের কর্ণধার ডক্টর সুব্রত রায় চৌধুরী মহাশয়। আমি ওনার থেকে এটাই জেনে নিতে চাই যে এই যে এত বড় সংগ্রহ, এই দুষ্প্রাপ্য বইয়ের সংগ্রহ এবং ছবি, এই এত কিছু উনি একা কিভাবে করলেন?
হ্যাঁ, আমি প্রথমে তোমাকে এবং তোমার প্রতিষ্ঠানকে অভিনন্দন জানাই। সেটা হচ্ছে যে যে কোনো সংগ্রহ গড়ে তোলার আগে খুব বেশি পরিকল্পনা থাকে বলে আমার মনে হয় না। যেটা থাকে সেটা হলো আবেগ এবং আন্তরিকতা, ভালোবাসা। এই আবেগ, আন্তরিকতা এবং ভালোবাসা ছিল বলেই এই বিষয়টা নিয়ে আমি দীর্ঘদিন ভেবেছি। ছোটোবেলা থেকে এই জাতীয় বইপত্র যখনই পেয়েছি সেগুলো সংগ্রহ করেছি। সংগ্রহ করতে করতে পরবর্তীকালে কখনো কখনো পড়াশুনো কাজেও লেগেছে, কখনো কখনো অন্যান্য কাজের ক্ষেত্রে মানুষের সঙ্গে কথাবার্তা বলার ক্ষেত্রে লেগেছে। সেই সূত্রে সংগ্রহের পরিমাণটা আরেকটু বেড়েছে। আর এইভাবেই একটা সময় একটা বড় মাপের সংগ্রহ যে গড়ে উঠেছে সেটা আবিষ্কার করলাম তখন, যখন আমাকে এই ধরনের একটা প্রদর্শনী করবার জন্য অনুরোধ করা হলো। তখনই আমি বুঝতে পারলাম যে না, আমার কাছে সংগ্রহের পরিমাণটা বেশ বড়ই আছে, যেটা দিয়ে একটা বড় রকমের সংগ্রহ করা যায়, এবং সেই সূত্রেই এই ছবিগুলোর পরিকল্পনা করা।
তো এর আগে কোথায় কোথায় প্রদর্শনী হয়েছে তথ্যসূত্রের?
এর আগে আমরা বিরাটি মৃণালিনী দত্ত মহাবিদ্যাপীঠ ওখানে করেছি, শক্তি সংঘে করেছি, পরবর্তীকালে দক্ষিণ পশ্চিম দক্ষিণ মাসুন্দা পল্লীমঙ্গল সমিতিতে করেছি, পৌরসভার উদ্যোগে যে পুষ্পমেলা প্রদর্শনী হয়েছিল সেখানে করেছি, এরকম নানা জায়গায় করেছি আর কি।
আর তথ্যসূত্রের তো নিজেদেরও পাবলিকেশনের কিছু বই আছে, নিজেরাও লেখালেখি করে, তার ব্যাপারে কিছু বলতে চাইবেন?
হ্যাঁ, আমাদের কিছু বইপত্র আছে। দীর্ঘদিন ধরে পত্রিকা বের করার সুবিধা ধরে, অর্থাৎ আমাদের পত্রিকার বয়স উনত্রিশ বছর, এই পত্রিকাটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেল কিছুদিনের মধ্যেই যে কলকাতার পাবলিশাররা চাইছে যে আমরা তাদের কাছে পত্রিকাটা দিয়ে দিই, তারা বই আকারে বের করবে। সেই হিসাবে তারা কেউ কেউ আমাদের পত্রিকা নিয়ে বই আকারে বেরও করেছে। কিন্তু পরবর্তীকালে দেখেছি তারা নানাভাবেই আমাদের প্রত্যাশা পূরণ করতে পারছে না। হয়তো একটা বইতে হয়তো পনেরোটা ছবি আছে, তারা হয়তো আটটা ছবি দিল, সাতটা ছবি দিল না, কিংবা পাতার কোয়ালিটিটা ভালো ছিল না। আর আপনারা একটু খেয়াল করে দেখবেন, তথ্যসূত্রে পাবলিকেশন থেকে যে বইগুলো বেরিয়েছে প্রত্যেকটার প্রোডাকশান কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। তাহলে আমরা ওই কলকাতা পাবলিশারের কাছ থেকে আমরা শেষ পর্যন্ত ভাবলাম যে আমরা এখান থেকে সরে আসব। তখনই আমরা একটা নিজস্ব পাবলিকেশন গড়ে তোলবার চেষ্টা করলাম এবং তখন আমাদের পুরনো ছাত্রী যে আমাদের তথ্যসূত্রের সঙ্গেই আছে, তাকে বললাম যে তোমরা একটা পাবলিকেশন করো, বইপত্র আমরা করব। তো সেই সূত্রে সৃষ্টি পাবলিকেশনের জন্ম হলো। তারা এখন ওটা করে। তথ্যসূত্র থেকে এখন এখনও একটা বই বেরোয়, সেটা হচ্ছে আমরা উনিশ শতক গবেষণা গ্রন্থমালা বলে একটা সিরিজ বের করি, বিভিন্ন সিরিজ, এমনকি লাস্ট শেষ যে কাজটা সম্পূর্ণ হয়েছে এখনও বেরোয়নি, অবশ্য বেরিয়ে যাবে, সেটা যে জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী দাশের উপরে একটা বই, সেটা আমরা বেরোচ্ছি। আমাদের আমাদের প্রজেক্টটাই হচ্ছে বইটা হবে একশো পাতার মধ্যে এবং দামটাও চেষ্টা করা হবে একশো থেকে দেড়শো টাকার মধ্যে রাখার। তো আমরা সেইভাবে তথ্যসূত্রের এই একটা বই বেরোয়, কিন্তু বাদবাকি সব বই কিন্তু সৃষ্টি পাবলিকেশন থেকে বেরোয় এখন। এবং ওরা এখন বেশ দাঁড়িয়ে গেছে। কলকাতার অনেক বড় বড় লেখক যারা, তারা ওদের কাছ থেকে বইও করছে এখন।
ধন্যবাদ। এই সঙ্গে রয়েছেন লেনিনগড় শিক্ষানিকেতন হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রী স্বপন কুমার রায় মহাশয়। আমি ওনার কাছ থেকে জেনে নিতে চাইব যে এই যে একদম অন্যরকমভাবে স্বাধীনতা দিবস পালনের ভাবনা, এটা ওনার কাছে কি করে এলো?
আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে তিন দিনের একটি প্রদর্শনশালা আয়োজন করেছি। আমাদের এই প্রদর্শনীর যে মূল উদ্দেশ্যই ছিল ছাত্রছাত্রীদের মনে জাতীয়তাবোধের উন্মেষ ঘটানো। আমরা যখন দেখেছি যে ছাত্রছাত্রীদের মনে জাতীয়তাবোধের অনেকটা অভাব আছে, সে অভাবের কারণেই আমরা এই বর্তমান সময়ে দেখি বিভিন্ন ছাত্রছাত্রী একটা অস্থিরতার মধ্যে যাচ্ছে এবং যারা আমাদের দেশের জন্য প্রাণ দিল, দেশ স্বাধীন করলো, তাদের প্রতি অনেক অজানা জিনিস তারা জানে না, তাদের জানার কথাও নয়। বিদ্যালয় হিসাবে, শিক্ষক হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য রয়ে যায় তাদেরকে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস এবং স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, যারা আমাদের দেশের জন্য প্রাণ দিল তাদেরকে জানানো। তাহলে তাদের সম্পর্কে তাদের একটা পজিটিভ একটা বার্তা পাবে তারা এবং তারা দেশকে জানবে, দেশকে ভালোবাসতে শিখবে। সেই তাড়না থেকেই আমরা এই তিন দিনের দুষ্প্রাপ্য বই এবং বিভিন্ন ফ্রিডম ফাইটার্সদের জীবনী এবং তাদের আত্মবলিদান আমরা আয়োজন করেছি। অভূতপূর্ব সাড়া পেয়েছি এলাকার জনসাধারণ থেকে শুরু করে যারা ছাত্রছাত্রী প্রত্যেকে। আমাদের অনুষ্ঠান উদ্বোধন করতে আসেন দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী সৌগত রায় মহাশয় এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় কৃষিমন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী মহাশয়, ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির অন্যতম কর্মাধ্যক্ষ সজল দাস মহাশয় এবং বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী দীপা পাইক সহ সমস্ত জনপ্রতিনিধি, অভিভাবক, অভিভাবিকা, আমাদের পরিচালন সমিতি প্রত্যেকেই এই কর্মশালায় যোগদান করেছেন এবং সবাই খুব খুশি। আমাদের ভালো লাগছে ছাত্ররা এখানে আসছে এবং তারা নোট নিচ্ছে, তারা জানতে পারছে স্বাধীনতার ইতিহাস। সামান্য হলেও তারা যদি এই জাতীয়তাবোধ উদ্বুদ্ধ হয়, আমাদের প্রয়াস খানিকটা হলে সার্থক লাভ করবে। আমাদের এই অস্থির সময়ে আমরা কিছুদিন আগে যখন দেখেছি যে বাংলাদেশে জাতির জনকের ওপর অত্যাচার এবং তার মূর্তিকে ভাঙা, তখন থেকে আমাদের মনে একটা ইচ্ছে ছিল যে ছাত্রছাত্রীদের মনে জাতীয়তাবোধের উন্মেষ ঘটাতে হবে। সেই ভাবনা থেকেই আমরা কিন্তু এই প্রদর্শনী আয়োজন করেছি।
ধন্যবাদ। তো আমি Truetolife news media থেকে এসেছি। তোমার নাম?
গৌরব সরকার।
আচ্ছা, তোমাদের স্কুলে এই যে প্রদর্শনী হয়েছে স্বাধীনতা দিবস উপলক্ষে, তোমরা ঘুরছো বেড়াচ্ছ, তোমাদের কি অভিজ্ঞতা?
অভিজ্ঞতা অভিজ্ঞতাটা অবশ্যই ভালো অভিজ্ঞতাটা অবশ্যই ভালো হবে, কারণ এর আগেও স্কুলে স্বাধীনতা দিবস হয়েছে, কিন্তু সববারই নর্মাল ফাংশান টাংশানও হয়ে যেত, কিন্তু এইবার যে জিনিসটা আমাদের প্রধান শিক্ষক মহাশয় করেছে সেটা অবশ্যই আমাদের কাছে একটা শিক্ষামূলক জিনিস। এবং শুধু শিক্ষামূলক না, মানে এত পুরনো গ্রন্থ আমরা দেখছি যেগুলো মানে ওইখানে অনেক গ্রন্থ ছিল যেগুলো যেটা বোঝা বোঝা যাচ্ছে যে গ্রন্থগুলো শীর্ণ, মানে আধ দুখণ্ড হয়ে গেছে বইগুলো, কিন্তু অবশ্যই ওই বইগুলো বেশি পাওয়া যায় না, অর্থাৎ রেয়ার গ্রন্থ যেগুলোকে আমরা বলছি, সেগুলো দেখতে পেরে অবশ্যই আমাদের খুব ভালো লাগছে।
Please follow us on our social pages and stay updated with your daily news.